আপনারা আছেন সোহান নিউজ চব্বিশ। এই মুহূর্তে সবচেয়ে একটি তাজা খবর, বৃষ্টির মাঝেই সকাল দশটার সময় বড় আন্দুলিয়া এবং পেটুয়াভাঙ্গার কাছে দিয়ে যে জলঙ্গী নদী বয়ে গেছে, সেই নদী থেকেই একটি মরা দেহ দেখতে পায় এবং সেটাকে উদ্ধার করতে তৎপর হয় চাপড়া থানার পুলিশ। বৃষ্টির মাঝে বৃষ্টির মাঝে আপনারা সেটা দেখতে পাচ্ছেন একটি লাশ কিভাবে ধরে নিয়ে যাচ্ছে। চাপড়া থানার পুলিশ প্রশাসনের সহযোগিতায় লাশটিকে উদ্ধার করা হচ্ছে। সেই ছবিটাই আপনারা দেখতে পাচ্ছেন সোহান নিউজ চব্বিশে। দেখতে পাচ্ছেন কিভাবে অঝরে বৃষ্টি ঝরছে, বৃষ্টির মাঝে ভিজে ভিজেই সেই লাশ উদ্ধার করার কাজ চলছে এবং বেলা দশটার দিকে এই লাশটি পাওয়া গিয়েছে বলে জানা গিয়েছে। ওই ব্যক্তির নাম কিছুই জানা যায়নি, বয়স মোটামুটি কত হবে সেটাও এখনও পুলিশ প্রশাসনের কাছ থেকে এখনও জানানো হয়নি। দেখতে পাচ্ছেন ঝরঝর করে বৃষ্টি পড়ছে, সে ছবিটাও দেখতে পাচ্ছেন এবং লাশটিকেও দেখতে পাচ্ছেন কিভাবে ধরে নিয়ে যাচ্ছে লাশটি, সে ছবিটাও দেখতে পাচ্ছেন। কোথাকারের লাশ সেটা আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সকলকে জানিয়ে দেবেন ওই ব্যক্তি যাতে তার পরিবার শনাক্ত করতে পারে, তার জন্য ওই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে চাপড়া থানায় গিয়ে তারা যোগাযোগ করতে পারে ওনার পরিবার। এবং সেখানেও মানুষজনও উপস্থিত হয়েছে। নদীতে ভাসতে ভাসতে চলে যাচ্ছিল বেলা দশটার দিকে, বেলা দশটার দিকে ভাসতে ভাসতে ওই লাশটি চলে যাচ্ছিল এবং সেখানে দেখতে পেলে পুলিশ প্রশাসনকে খবর দিলে পুলিশ প্রশাসন এসে ওই লাশটিকে উদ্ধার করে। কিভাবে মারা গেল না গেল সেটা এখনও জানা যায়নি। সেখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষজনও উপস্থিত হয়েছে বৃষ্টির মাঝে সেটা দেখতে। আপনারা যারা উদ্ধার করছে ওনাদের কথাও হয়তো একটু শুনতে পাবেন এবং আপনারা শুনুন তিনারা কি বলছেন। হালকাভাবে যতদূর শোনা যাচ্ছে আপনারা শুনুন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, সকলের মাঝে ছড়িয়ে দিন।
এবং আপনার এলাকারও খবর আমাদের পাঠাইতে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন।
তাও হতে পারে।
আর পুলিশ তো মনে হয়েছে, বেলটা দেখো, পুলিশই তো মনে হয়েছে, বেলটা তো পুলিশের, স্যুটটাও তো পুলিশের,
হুম, পুলিশ। হ্যাঁ, ওই পরে হয়েছে পাল্টে পাল্টে। হ্যাঁ,
তো পুলিশ পুলিশই হবে।
বেলটা তো পুলিশের।
হ্যাঁ,
বেলটা পুলিশের।
রাইফেল
ওই সাংবাদিক সাংবাদিক বন্ধুরা হাতের থাকতে হবে।
গেল এখন।
ওপারে নিয়ে যাবে, ওপারে।